হ্যালো, তুমি কোথায়? কতক্ষণ ধরে ওয়েট করতেছি তোমার জন্য, তাড়াতাড়ি আসো।
আচ্ছা সরি, এই যে দেখো কান ধরলাম, আর এমন হবে না, সরি।
It's okay কাঞ্চা।
আচ্ছা তোমার চোখটা বন্ধ করো।
কেন?
আচ্ছা চোখটা বন্ধই করোই না। আচ্ছা বন্ধ করো।
তুমি আমার জন্য চকলেট আনছো?
আজকেও লেট করে ফেললাম, সরি। দেখো কান ধরলাম, আর হবে না, সরি।
আচ্ছা ঠিক আছে, চলো তুমি আজকে আমাকে রেস্টুরেন্টে খাওয়াবা।
আজকে তো আমার কাছে টাকা নাই, অন্যদিন যাই।
টাকা নাই মানে? আজকে একটু রেস্টুরেন্টে যাইতে চাইলাম আর তোমার কাছে টাকা নাই?
তুমি তো জানো আমার বাবা মা আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করায়। আজকে বাবার থেকে টাকা চাইলাম, কিন্তু টাকা দিল না।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, তুমি থাকো, আমি গেলাম।
আরে বন্ধু কাঁদিস না, ওই বড় ঘরের মেয়ে, তোর ওর সঙ্গে সম্পর্কটা না রাখাই ভালো। বন্ধু তুই ওরে ভুলে যা, বুঝছিস?
না রে বন্ধু, আমি ওরে ছাড়া থাকতে পারবো না, আমি ওরে অনেক ভালোবাসি।
দোস্ত, তোর বিএফ এর কি খবর?
আরে ওর কথা বলিস না তো।
কেন? প্লিজ বল না, কি হয়েছে?
আরে আমার ভাগ্যটাই খারাপ রে।
কেন?
সরি রে দোস্ত, জাস্ট এতটুকুই বলতে পারি, আমার ভাগ্যটাই খারাপ।
হ্যালো,
বলো।
তুমি কি আমার সাথে দেখা করতে পারবা?
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
তুমি কি কিছু বলবা? না বললে থাকো, আমার লেট হচ্ছে, আমি চলে গেলাম। দেখো তোমার ফ্যামিলি কোথায়, আমার ফ্যামিলি কোথায়। তোমার ফ্যামিলিকে আমার ফ্যামিলি কখনোই মেনে নিবে না। তুমি আমাকে ভুলে যাও,
দেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ।
তুমি আমাকে ভুলে যাও।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
বন্ধু বন্ধু, তোর জন্য একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
তুই কি কিছুদিন আগে আমাদের ক্লাবে লটারি কাটছিলি?
হ্যাঁ, তো কি হয়েছে?
তুই কি জানিস লটারির বোনাস কত ছিল?
হ্যাঁ জানি তো, 80 লক্ষ টাকা।
টাকা কে পেয়েছে তুই জানিস?
কে পেয়েছে রে?
আরে বন্ধু, তুই পেয়েছিস।
কি, আমি লটারির টাকা পাইছি? আমার তো কোনো বিশ্বাস হচ্ছে না রে।
আরে বিশ্বাস হওয়ারই তো কথা, বিশ্বাস হবে নাকি?
সত্যি বলতেছিস?
আরে ওইটা তোর বিএফ না?
কোনটা?
ওই যে বাইক চালাচ্ছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরে তাই তো, এত তাড়াতাড়ি ওর ভিতর এত চেঞ্জ কিভাবে? আচ্ছা চল আমরা বাসায় যাব। হ্যালো, তুমি কি আমার সঙ্গে দেখা করতে পারবা একবার?
আসতেছি।
আচ্ছা,
কি হলো ডাকলা যে?
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
চলো আজকে তোমাকে আমার বাসায় নিয়ে যাব।
কেন?
আমি তোমাকে আমার ফ্যামিলির কাছে নিয়ে যেতে চাই আর বলতে চাই আমি তোমাকে বিয়ে করব।
সরি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আজকে আমার এই অবস্থা দেখে তোমার বিয়ে করার কথা ইচ্ছা হলো? ওই দিন যে বললা তোমার ফ্যামিলির সাথে আমার ফ্যামিলি যায় না, সো আমাকে ভুলে যাও।
কি হলো, তুমি আমার হাত ধরলা যে?
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। I love you. আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না।
আচ্ছা ওঠো ওঠো, আর কোনদিন ছেড়ে যাবে না তো?
এই মাথায় হাত রেখে বললাম, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। সারা জীবন এইভাবে তোমার হাত ধরেই থাকতে চাই।